তেঁতুল দিয়ে তৈরি ইলিশের টক তো আমরা সচরাচর সকলেই খেয়ে থাকি। একবার কাঁচা আম দিয়ে ইলিশের এই টকের রেসিপি ট্রাই করুন, আশা করি সকলের খুবই ভালো লাগবে। গরম ভাতের সঙ্গে এই টক কিন্তু একেবারে জমে উঠবে, তাই বলছি দেরি না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নিন।
নমস্কার বন্ধুরা, পিনাজ হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আমার চ্যানেলের রেসিপিগুলি আপনাদের সকলকে ভালো লাগে। চ্যানেলের রেসিপিগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
টক রান্নার শুরুতে ইলিশের মাথা, চাকা ও লেজা নুন হলুদ মিশিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এখন চুলোয় একটা কড়া বসিয়ে তেল গরম করে নেব। এই টকটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে করার চেষ্টা করবেন। তেল গরম হয়ে গেলে আমি মাথা, লেজা, চাকা সব কিছু তেলের মধ্যে দিয়ে দুপাশ একেবারে লাল লাল করে ভেজে নেব। আমি এখানে মূলত মাছের মাথা ও মাছের লেজা দিয়ে টক রান্নাটা করেছি। আপনারা চাইলে শুধুমাত্র মাছের চাকা ব্যবহার করেও এই টক রান্না করে গরম ভাতে উপভোগ করতে পারেন। মাছ একেবারে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এখন এই মাছ ভাজা তেলের মধ্যেই দুটো শুকনো লঙ্কা ও এক চামচ পরিমাণ কালো সর্ষে ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি। ফোড়নটা কয়েক সেকেন্ড তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বের হলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা কাঁচা আম। কাঁচা আম দিয়ে ইলিশের এই টক কিন্তু আপনার রান্নাঘরে একবার বানিয়ে দেখতে পারেন। তেঁতুলের তৈরি ইলিশের টকের থেকে আমের তৈরি ইলিশের টক কিন্তু কোনো অংশে কম নয়। আমটা এখন আমি তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। এই সময় এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেব অল্প একটু হলুদের গুঁড়ো। এখন নুন হলুদটা আমের সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আমটা এখন দু থেকে তিন মিনিট একটু অনবরত নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। আমটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা এখন আমি হাই ফ্লেমে একবার ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। সেই তার সাথে টকের মধ্যে সুন্দর একটা রঙের জন্য দিয়ে দিলাম এক চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি ঢাকা দিয়ে হালকা আঁচে আমটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকনা খুলে দেখতেই দেখছি আমটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অল্প একটু মিষ্টি ভাব আনার জন্য দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ চিনি। সেই সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ইলিশ মাছের মাথা লেজা।
এখন ইলিশ মাছের মাথা ও লেজা সহযোগে ঝোলটা একবার ভালোভাবে নেড়ে চেড়ে আবার একবার ঢাকা দিয়ে দেব দু থেকে তিন মিনিটের জন্য। মাছের সম্পূর্ণ ফ্লেভারটা যাতে টকের মধ্যে ভালোভাবে ঢুকে যায় সেই জন্যই এই ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট হালকা আঁচে রাখা। ফিরে আসছি দু থেকে তিন মিনিট পর। দু থেকে তিন মিনিট পর ঢাকনা খুললেই দেখবেন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। কাঁচা আম সহযোগে ইলিশের টক একেবারে তৈরি। এখন একটা পাত্রে পরিবেশন করে নিয়েছি। বাড়িতে একবার হলেও এই রেসিপিটি ট্রাই করুন। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।